আজ আমরা জানব এমন এক বিস্ময়কর সত্য, যেখানে আসমান থেকে নেমে এসেছিল এক হাজার ফেরেশতা। আপনি ঠিক শুনেছেন, এটা কোনো কল্পনা নয়, এটা সত্যিকারের ইতিহাস। বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন সাহাবী তাদের সামনে দাঁড়িয়েছিল কুরাইশের এক হাজার জন সশস্ত্র সৈন্য। মানবীয় দৃষ্টিতে এ যুদ্ধ ছিল অসম্ভব এক লড়াই, কিন্তু মুসলিমরা ভরসা রেখেছিলেন একমাত্র আল্লাহর উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায় তবে আর কেউ থাকবে না তোমার ইবাদত করার জন্য। এমন হৃদয় বিদারক মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ঘোষণা করলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত নয়। সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এলেন এক হাজার ফেরেশতা। তারা ছিলেন সাদা পোশাকে, মাথায় পাগড়ি, ঘোড়ায় চড়ে। তারা এমনভাবে কাফেরদের ওপর আক্রমণ করলেন যা দেখে শত্রুরা হতবাক। একজন কাফের বন্দী বলেছিল, আমরা দেখেছি সাদা পোশাক পরা কিছু অদৃশ্য মানুষ যারা আমাদের লোকদের হত্যা করছিল। মদিনায় মুসলিমদের রাতারাতি খবর পৌঁছাল যে মক্কার কাফেররা এক বিরাট সেনাবাহিনী নিয়ে যুদ্ধের উদ্দেশ্য বের হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সমস্ত আনসার ও মুহাজিরদের ডাকলেন এবং তাদের কাছে জানতে চাইলেন যে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। মুসলমানরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে লাগলেন এবং কিছুক্ষণ পর আসাব গোত্রের একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, যার নাম ছিল মিকদাদ। মিকদাদ উচ্চস্বরে এবং সাহসের সাথে বললেন, আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে যেখানে যেতে আদেশ দিয়েছেন সেদিকেই চলুন। আমরা মুসার জাতি নই যারা তাদের নবীকে বলেছিল, তুমি ও তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা তো এখানেই বসে থাকব। আমরা তো বলবো যে চলুন এবং যুদ্ধ করুন। আমরা আপনার কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব এবং নিজেদের জীবন উৎসর্গ করব। এক হিজরির ঘটনা এটি। কুফরি মক্কার অত্যাচার থেকে মুক্তি পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা ইয়াসরিব অর্থাৎ মদিনায় বসতি স্থাপন করেছিলেন। মক্কার বিপরীতে মদিনায় মানুষজন খুব খুশি ছিল এবং নিজেদের মিশনে বেশ সফল হচ্ছিল। মক্কার কাফেরদের এই বিষয়টি মোটেও পছন্দ ছিল না এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মিশনকে চিরতরে শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। হিজরতের পরপরই তারা মদিনায় আক্রমণের প্রস্তুতি শুরু করে দেয়। কুরাইশ মক্কাবাসীরা মদিনার ধূর্ত ইহুদি এবং মুনাফিকদের সাথেও ষড়যন্ত্র শুরু করে। মক্কার কাফেরদের ছোট ছোট কাফেলা মদিনার আশেপাশে টহল দিত এবং লুটপাট করে পালিয়ে যেত। অনেক সময় মুসলিমদের গবাদি পশুও চারণভূমি থেকে তাড়িয়ে নিয়ে যেত। মক্কা থেকে সিরিয়ার দিকে একটি বাণিজ্যিক পথ ছিল। এই পথ ধরে আরবের সমস্ত গোত্র বাণিজ্যিক সফরের জন্য সিরিয়া যেত, কিন্তু এই পথটি মদিনা হয়ে যেত। মক্কাবাসীরা এই পথ দিয়ে যাতায়াতকারী সমস্ত কাফেলা থেকে কর আদায় করত এবং লাখ লাখ আশরাফি উপার্জন করত। কিন্তু এখন এই পথের দখল ছিল বনু আউস গোত্রের সর্দার সাদ বিন মুসের হাতে, যিনি এখন মুসলমান হয়েছিলেন। ফলস্বরূপ মক্কাবাসী এবং মদিনাবাসীদের মধ্যে উত্তেজনা বাড়তে লাগল।
এমনকি একজন মক্কি সর্দার কারুজ বিন জাবির ফাহারি মদিনার বাইরে মুসলিমদের একটি চারণভূমিতে আক্রমণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গবাদি পশু লুট করে নেয়। এই ডাকাতি মুসলিমদের জন্য ছিল একটি প্রকাশ্য চ্যালেঞ্জ। বারো রমজানে মক্কার সমস্ত সর্দার এক জায়গায় একত্রিত হয়। উতবা, সাইবা, উমাইয়া বিন খালাফ, আবু জাহেল এবং সমস্ত সর্দার আবু সুফিয়ানের নেতৃত্বে নয়শো পঞ্চাশ জন সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হতে শুরু করে। মক্কাবাসীরা সিদ্ধান্ত নিয়েছিল যে এখন মুসলিমদের চিরতরে শেষ করেই মক্কায় ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের এই পরিকল্পনার খবর পেলেন। তিনি সাহাবাদের সাথে পরামর্শ করলেন এবং তেরো রমজান দুই হিজরিতে তিনশো তেরো জন সাহাবাই কেরামকে নিয়ে মদিনা থেকে রওনা হলেন। মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে একটি গ্রাম ছিল, যেখানে জাহেলিয়াতের যুগে মেলা বসত। এখানে একটি কূপ ছিল, যাকে বদর বলা হতো। যখন মুসলিম সেনাবাহিনী বদরের কাছাকাছি পৌঁছাল, তখন জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ সেনাবাহিনীর আগমনের খবর দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বদরের কূপের কাছে শিবির স্থাপন করলেন এবং একটি ভাষণ দিলেন। অন্যদিকে কুরাইশদের সেনাবাহিনী বদরে প্রবেশ করল এবং আক্কাল নামক একটি টিলার পেছনে শিবির স্থাপন করল। বর্ণনা রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের শিবির স্থাপনের পর তাদের কাছে একটি বার্তাও পাঠিয়েছিলেন, যেখানে তিনি তাদের মুসলিমদের সাথে সংঘর্ষে লিপ্ত হতে সতর্ক করেছিলেন এবং এই কথা প্রকাশ করেছিলেন যে তারা যেন পিছু হটে যায়। সতেরো রমজানের রাতে কুরাইশ মক্কাবাসীরা তাদের তাঁবুতে নাচ গান, মদ ও নারীদের নিয়ে আনন্দ করছিল। অন্যদিকে মুসলিমরা তাদের তাঁবুতে সারা রাত ইবাদত করছিল এবং আল্লাহর কাছে দোয়া করছিল যে হকের এই মুষ্টিমেয় সেনাবাহিনী যেন পৃথিবীতে টিকে থাকে, যাতে একমাত্র আল্লাহর ইবাদত হতে পারে এবং আল্লাহ মুশরিকদের উপর মুমিনদের বিজয় দান করেন। সকাল হতেই মুসলিম ও কাফেররা ময়দানে মুখোমুখি এসে দাঁড়াল এবং সেনাবাহিনীর সারিবদ্ধকরণ করা হলো। কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক হাজার, যখন মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। মুসলিমদের পতাকার রং ছিল কালো, যা আকাবের সাহাবা এবং ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে ছিল। কুরাইশ সেনাবাহিনী অহংকার ও গর্বে মত্ত ছিল এবং মুসলিমদের, বিশেষ করে বনু হাশিম গোত্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। মুসলিমদের জন্য এটি ছিল পরীক্ষার সময়। কাফেররা সংখ্যায় মুসলিমদের চেয়ে তিনগুণ বেশি ছিল এবং অস্ত্রে সজ্জিত ছিল, যখন মুসলিমরা দুর্বল ছিল, সংখ্যায় কম ছিল এবং ঘোড়া ও অস্ত্রের অভাব ছিল। যুদ্ধ করার জন্য শুধু একটি জিনিস ছিল, অর্থাৎ ঈমান। আরবদের যুদ্ধের রীতি ছিল যে যুদ্ধের আগে সেনাবাহিনীর নাম করা সাহসী ব্যক্তিরা একে অপরের সাথে দ্বৈত যুদ্ধ করত, যাতে সৈন্যদের মধ্যে যুদ্ধের চেতনা জাগিয়ে তোলা যায়। অতএব কুরাইশ মক্কার পক্ষ থেকে বনু উমাইয়া গোত্রের উতবা বিন রাবিয়া, তার ভাই সাইবা এবং পুত্র ওয়ালিদ সামনে এলো এবং মুসলিমদের দ্বৈত যুদ্ধের আমন্ত্রণ জানাল। তিনজন আনসারি সাহাবি সামনে এলেন, কিন্তু তারা এই বলে মোকাবেলায় অস্বীকৃতি জানালেন যে এরা আমাদের সমকক্ষ নয়, এমন বীরদের পাঠাও যারা উচ্চবংশীয় এবং কুরাইশ বংশের। ফলস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে হজরত হামজা, উবাইদা এবং ইমাম আলী মোকাবেলার জন্য বের হলেন। যুদ্ধ শুরু হল এবং কয়েক মুহূর্তের মধ্যেই হামজা রাদিয়াল্লাহু আনহু সায়বাকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। ওয়ালিদ ইমাম আলীর জুলফাকারের নিচে চলে এল এবং হজরত উবাইদা উতবার উপর পূর্ণ শক্তি নিয়ে আঘাত করলেন, যার ফলে দুজনই আহত হয়ে পড়ে গেলেন। অতএব ইমাম আলী এগিয়ে গেলেন এবং দ্রুতই উতবাকে হত্যা করলেন। জিহাদের উন্মাদনা এবং তাকবীরের ধ্বনি উচ্চ হতে লাগল এবং মুসলিমদের মনোবল বেড়ে গেল। এবার যুদ্ধ শুরু হল। দুই সেনাবাহিনী একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল। শীঘ্রই মুসলিমরা কাফেরদের উপর বিজয়ী হতে লাগল। কাফেরদের সেনাবাহিনী তরবারির নিচে আসতে লাগল এবং একের পর এক কুরাইশদের সমস্ত সর্দার নিহত হতে লাগল, যার ফলে শত্রুদের পা টলে গেল। বদর ময়দান বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। কুরাইশদের অহংকারী সর্দারদের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল এবং মুসলিমরা পূর্ণ ইমানি জোশে আঘাতের পর আঘাত করছিল। অবশেষে ফলাফল এই হল যে মক্কার কাফেররা পিঠ ফিরিয়ে মক্কার দিকে পালাতে লাগল। মুসলিমরা এক বিশাল বিজয় লাভ করল। মুসলিমদের তেরো জন মুজাহিদ শহীদ হলেন, যখন মক্কার কুরাইশদের সত্তর জন নিহত হলেন এবং প্রায় সত্তর জন বন্দী হলেন। বদর যুদ্ধের চৌদ্দশো বছর পেরিয়ে গেছে, কিন্তু এর স্মৃতি আজও মুসলিমদের ইমানকে সতেজ করে তোলে। শত শত বছর পরেও বদরের স্থান কুরাইশ মক্কার শোচনীয় পরাজয় এবং মুসলিমদের বিজয় ও সফলতার সাক্ষ্য দেয়। বদর ময়দানে আগত কুরাইশ সেনাবাহিনীর অবস্থা এমন ছিল যে তারা অহংকার করে এবং লোকজনকে দেখিয়ে এগিয়ে যাচ্ছিল। তাদের উদ্দেশ্য ছিল যে বদরে অনুষ্ঠিত মেলায় লোকজন তাদের শক্তি দেখবে, তাহলে পুরো আরবে তাদের প্রভাব সৃষ্টি হবে। কিন্তু যুদ্ধ তাদের অহংকারের মাথা নত করে দিল। মদিনায় বনু আউস এবং বনু খাজরাজ গোত্রগুলি, যারা তখনও ইসলাম গ্রহণ করেনি, বাতাসের গতিপথ দেখছিল। তিনশো তেরো জনের হাতে এক হাজার কুরাইশ সর্দারদের পরাজয় তাদের কাছে লাত, মানাত, উজ্জা এবং হুবলের শক্তির শূন্যতা স্পষ্ট করে দিয়েছিল। এ ছিল সেই দিন যেদিন আকাশ আর পৃথিবী একসাথে মুসলমানদের বিজয় এনে দিয়েছিল। এই ঘটনা আমাদের শেখায়, যখন ভরসা থাকে আল্লাহর উপর, তখন আসমান থেকেও সাহায্য নেমে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর হ্যাঁ, ইসলামী ইতিহাসের আরও এমন চমকপ্রদ কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।